মাকড়সা জান্নাতে যাবে নবীর ভালোবাসার কারণে, কবুতর জান্নাতে যাবে নবীর প্রেমের কারণে, আর উম্মত নাম দিয়া জাহান্নামে যাবে একমাত্র নবীর সাথে দুশমনি করার কারণে। ঠিক নি? কোন সাপটা জান্নাতে যাবে রে? আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের দাদা যখন এন্তেকাল করেন, দাদার এন্তেকালের পর এর আগে মা হারাইলেন, বাপ হারাইলেন, চাচা হারাইলেন। দাদার এন্তেকালের পর 8 বছরের নবী দৌড়াইয়া দৌড়াইয়া পিছে পিছে যায়, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে। নরম পাও মোবারক, গরমে পায়ে ফোসকা ফুটে যায়। নবী হাঁটতে পারল না। দাদার লাশটা পাঞ্জা করে ধরে কাঁদে আর বলে, দাদা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কার হাতে রেখে যান? এই বলে পাহাড়ের পাদদেশে নবী শুয়া পড়লেন। আর প্রচন্ড রৌদ্র, নবীকে বাতাস করার কেউ নাই রে, ছাতি মাথায় ধরার কেউ নাই। এই সময় একটা সাপ গর্তের ভিতর থেকে বের হইয়া আমার প্রাণের নবী রহমাতুল্লিল আলামিনের চেহারা মোবারকের উপরে এই সাপটা তার মাথায় সত্তর ধরে শেওড়া করে, চ্যাপটা করে নবীজির চেহারা মোবারক উপরে ধরে রাখছে। নবীর চেহারা মোবারকে যেন রৌদ্রের আলো না পড়ে। কি মহব্বত! হিজরতের রাত্রি রওনা করলেন মদিনায়। গারে সওরের মধ্যে গিয়া নবী আশ্রয় নিলেন। সিদ্দিক আকবর নবীকে এত ভালোবাসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আগে যাবেন না, আমি আগে যাই। গর্তের ভিতরে সাপ থাকতে পারে, আমি আবু বকরের জীবদ্দশায় যদি আপনাকে সাপে দংশন করে, আল্লাহর কাছে আমি কি জবাব দিব?
সিদ্দিক আকবর গর্তে ঢুকে পড়লেন, আমার নবীও গর্তে ঢুকলেন। নবীজি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু উরুর উপরে, রানের উপরে মাথা মোবারক রেখে ঘুমায়। এই সময় নজর করে দেখে গর্তের ভিতরে সাপের গাঁড়া, আর আমার নবীকে সাপে দংশন করবে এই মনের অভিপ্রায় সিদ্দিক আকবরের গায়ের জামা চাদরটা ছিঁড়ে ছিঁড়ে গর্তের মুখগুলো মেরে দেয়। এবার নেকড়া শেষ হয়ে যায়, একটা গর্ত এখনো বাকি। ওই গর্তের মুখে হযরত আবু বকর পায়ের গোড়ালি দিয়া ওই গর্তটা মেরে দেয়। আর ওই গর্তের ভিতরে ছিল সাপ। সিদ্দিক আকবরকে একটা নয়, দুইটা নয়, 90টা কামড় দিয়েছে। কয়টা? আরো আস্তে কন। 90টা কামড় দেওয়ার পরে পাও সরায় না, পুরা শরীরে কালো, বিবর্ণ, বিষাক্ত। সিদ্দিক আকবর ব্যথায় যন্ত্রণায় অস্থির হইয়া কাঁদে। আর আমার নবীজির ঘুম ভেঙে যায় রে। নজর করে দেখে আবু বকর চোখের পানি ফেলে ফেলে কান্দে, চেহারাটা কালো, পুরা বডি কালো। আবু বকর, ও আবু বকর, তোমাকে এমন দেখাচ্ছে কেন রে? সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, বিষাক্ত সাপের গাঁড়া আপনাকে দংশন করবে, আমার জীবদ্দশায় আমি এটা কিভাবে মেনে নিব গো? ও নবী, আমার জীবন চলে যাইতে পারে, আমার জীবনের মায়া নাই, আমি আমার জীবনের চেয়েও তো বেশি মায়া আপনাকে করি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে হাদিস, হাদিসটা বুখারী মুসলিমের হাদিস। আল্লাহর হাবিব ইরশাদ করেন, তোমাদের মধ্যে কেউ ইমানদার হতে পারবে না, পারবে না, পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ তার পিতামাতা, সন্তানাদি, টাকা পয়সা, ধন দৌলত, দুনিয়ার সব কিছু থেকে আমি বেশি প্রিয় না হব, বেশি মহব্বত আমাকে না করবে, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। তাহলে ইমানদার হওয়ার জন্যে শর্ত হলো আমার নবীর ভালোবাসা। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ।
নবী বলে, আবু বকর রে, তোমার কোন পায়ের মধ্যে সাপে দংশন করেছে, পাওটা সরিয়ে নাও, পাওটা সরাও। যখন পাওটা সরালো, আমার প্রাণের নবীজি শাহাদাত অঙ্গুলি মোবারকের মাথা দিয়ে নবীজির জিহ্বা মুবারকের মাথা থেকে একটু লালা লাগায়া সাথে সাথে সিদ্দিক আকবরকে পায়ের যেখানে সাপে দংশন করে ওই জায়গার মধ্যে যখন আমার নবীর লালা মোবারক লাগাইয়া দেয়, সাথে সাথে সাপের বিষ দূর হইয়া যায়। হযরত আবু বকর সিদ্দিক সুস্থ হইয়া যায়। এই জন্য মাদারিজুন নবুয়ত কিতাবের মধ্যে আছে, আমার নবীর জীবনের সবকিছু মুজিজা, নবীর নজরে মুজিজা, নবীর কথার মধ্যে মুজিজা, নবীর কান মোবারকে মুজিজা, নবীর ঘাম মোবারকে মুজিজা, নবীর থুতু মোবারকে মুজিজা, নবীর লালা মোবারক মুজিজা, নবীর পশম মোবারকে মুজিজা, নবীর দাড়ি মোবারক মুজিজা, নবীর চুল মোবারক মুজিজা, নবীর হাত মোবারক মুজিজা, নবীর অঙ্গুলি মোবারকে মুজিজা। আমার নবীর ঘুম একটা মুজিজা, নবীর পায়খানা মোবারক, পেশাব মোবারক মুজিজা, নবীর থুতুর মধ্যে মুজিজা, নবীর বিবাহ একটা মুজিজা, নবীর রাজনীতি একটা মুজিজা। আমার নবীর পুরাটা জিন্দিগি আর পুরাটা বডির মধ্যে হলো মুজিজা আর মুজিজা। একটু চিল্লিয়ে বলেন না মারহাবা।
নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। নূর নবীজির দুশমনেরা হুঁশিয়ার সাবধান। হযরত মাওলানা নেছার আহমদ চাঁদপুরী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাপটা বের হয়ে আসছে। সাপটা বের হইয়া আমার প্রাণের নবী রহমাতুল্লিল আলামিনের দিকে তাকায়া ওই সাপটার জবান খুলে যায়। সাপটা বলে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কন না, কন না, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সাপ বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি মুসা কালিমুল্লাহর জমানার সাপ। আর একটু জোরে কন না, কোন জমানা? আমি মুসা কালিমুল্লাহর জমানার সাপ, ঈসা রুহুল্লাহর জমানার সাপ। আমি তাওরিতে আর ইনজিলে নবীরা পড়েছে যে আখিরি জমানার নবী রহমাতুল্লিল আলামিন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবে। আর নবী যখন হিজরত করবে, তখন আপনি এই পাহাড়ে আশ্রয় নেবেন, এটা তাওরিতে আছে। তখন থেকে আমি এই পাহাড়ের মধ্যে আশ্রয় নিয়েছি। আপনি এখান দিয়ে আসবেন, এখানে আশ্রয় নিবেন, আমি আপনার চেহারা মোবারক তাকাবো, বরকত হাসিল করব। কিন্তু হযরত আবু বকর আমাকে আপনার দর্শনে বাধা দেয়, দেখতে দেয় না। এই জন্য আমি দুশমনি করে তাকে দংশন করি না। আমি সিদ্দিক আকবরকে বারবার ঠোকর মেরেছি, বারবার ঠোকর মেরেছি যে, আবু বকর রে, তুমি পাওটা সরাইয়া নাও, আল্লাহর হাবিবেরে মহব্বতে নজর করার সুযোগ দিয়ে দাও। ওই সাপটা এই জন্য তফসিরে ইবনে কাসিরে আসছে, আল্লাহর হাবিবকে ভালোবাসার কারণে এই সাপটা জান্নাতে যাবে। তাই সাপ হইয়া জান্নাতে যাইব। আর আমরা নবীর উম্মত হইয়া যদি জান্নাতে যাইতে না পারি নবীর প্রেম ভালোবাসা দিয়া, তাহলে আমাদের মতো পোড়া কপাল আর আছে? চিল্লিয়ে বলেন, আছে? এই জন্য আমার ভাইয়েরা, আসেন, আমরা নবীকে ভালোবাসবো। আল্লাহ নবীকে ভালোবাসে, আমরা ভালোবাসবো না কেন? কি বলেন? নবীর সুন্নতের আমল করব, করব নি? আরো জোরে কন, করবেন তো? নবীর সুন্নতের আমল করব, সুন্নত মোতাবেক জীবন গঠন করব। আল্লাহ তৌফিক দেন, সবাই বলেন আমিন। আসেন এবার নবীর প্রেমে মায়া ভরা মন দিয়ে দাঁড়াইয়া সালাম দেই, ইয়া নবী।